এখানে এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক আসলে নিজে কি বলে আর তার অর্থ কি এবং সেই অর্থটা সে নিজে আবার বোঝে কি না, অথবা তার সামগ্রিক যে কথাবার্তা এর কি অর্থ দাঁড়ায় এটা তার উপলব্ধিতে আসে কি না, আমার একটু সন্দেহ হয়। কারণ আমার কাছে মনে হলো যে সে আসলে জাস্ট বলার জন্যে বলে, অথবা এমনও হতে পারে একটু আলাদা স্টাইলে আলাদা কায়দায় বলার চেষ্টা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করার উপলক্ষে। অনেকেই তো এগুলো করে থাকে। তো তারও উদ্দেশ্য অনেকটা সেরকমই মনে হলো, নইলে সে যে কি বলে এবং তার যে কি অর্থ হয়, আমার মনে হলো যে সে একেবারেই এ বিষয়ে অবগত না এবং সম্যক অবহিত না। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা তার কথাগুলোই শুনি।
ইকরাহ শব্দ অর্থ জবরদস্তি করা, প্রোজিলাইটাইজেশন অর্থাৎ জোরপূর্বক কোনো মতবাদ চাপিয়ে দেওয়া। মুসলমানরা সারা পৃথিবীতে যুদ্ধ করেছে, কিন্তু কোথাও বলা হয় নাই যে তুমি মুসলমান না হলে তোমাকে হত্যা করা হবে।
আপনি আসলে এই কথা দিয়ে কি বুঝালেন আমি বুঝলাম না, যে মুসলমানরা তারা বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ করেছে, তাই না? তো আমরা তো জানি যে ওই যে মক্কার মদিনা, আরবের মরুভূমির মধ্যে একটা কোনায় মক্কার মদিনা, ওখানেই তো ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা ইসলামী রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এবং পরবর্তীতে তারা কি করলো, এদিকে মিশর, ওদিকে যে পারস্য সাম্রাজ্য মানে ইরান, তারপর ওইদিকে মেসোপটেমিয়া, এদিকে সিরিয়া, এদিকে লেবানন, এইদিকে তুরস্ক, ওই যে অঞ্চলকে তৎকালে বাইজেন্টাইন সাম্রাজ্য বলা হতো, বিভিন্ন জায়গায় আক্রমণ করতে চলে গেল। তো এরা ওদিকে আক্রমণ করতে গেলে কি উদ্দেশ্যে, মানে এদের লক্ষ্যটা কি? আপনি বললেন যে কোথাও বলা হয় না যে ইসলাম গ্রহণ না করলে, মানে মুসলমান না হলে তাকে আক্রমণ করে হত্যা করা যাবে, এ ধরনের কোনো কথা ইসলামে নাই। তো তাই যদি না থাকে, তাহলে এই যে মরুভূমির একটা কোণা থেকে দল বেঁধে এরা যে বিভিন্ন জায়গায় অনেক ক্ষেত্রে আতর্কিত আক্রমণ করেছে, আমরা দেখেছি হাদিসে অনেক জায়গাতেই আছে, যেমন এই যে খায়বারে একেবারে ভোরবেলায় আতর্কিত আক্রমণ করেছে। এছাড়াও বানু কুরাইজা যে গোত্রের একটা ইয়ে আছে, সেটাও অনেকটা সেরকম, এরকম আতর্কিত আক্রমণ করেছে। এবং মোদ্দা কথা হচ্ছে তারা বিভিন্ন জায়গায় যে যুদ্ধ করতে গেল, এটা মানে উদ্দেশ্যটা কি? যদি ইসলাম প্রচারের জন্য তারা যদি এরকম আক্রমণ না করে, তাহলে নিশ্চিতভাবে লোভে পড়ে গেছে। লোভে মানে কি? ধন সম্পদ, নারী, গনিমতের মাল, দাস দাসী, এগুলা। এখন একজন খাঁটি মুসলমান নবীর সময় বা তারপরে তার মধ্যে এমন বিশাল লোভ আছে, সেটা তো আবার মানা যায় না। তারা যে ধন সম্পদ টাকা পয়সার লোভেই যেইগুলা করছিল, এটা কি আপনি মানবেন? মানবেন না।
তাহলে কি জন্যে গেছে? তাহলে নিশ্চয়ই ইসলাম প্রচারের জন্য গেছে। কিন্তু বস্তুত আমরা যখন ইতিহাস পড়ি, হাদিস পড়ি বা এমনকি কোরআন, এগুলো পড়লে যেটা দেখি যে এখানে আসলে দুই উদ্দেশ্যেই গেছে। এক হলো ইসলাম প্রচার এবং দুই সেখানে আক্রমণ করে যদি ধন সম্পদ পাওয়া যায়, নারী বা শিশু এগুলো যদি পাওয়া যায়, তাহলে এগুলোকে বন্দি করে বা এগুলোকে অধিকার করে গনিমতের মাল হিসাবে ভাগাভাগি করা। তো যদি ইসলাম গ্রহণ না করলে সেখানে যে যদি আতর্কিত আক্রমণ করা যায় বা করার অনুমোদন থাকে, তাহলে সেখানে আপনি যে কথাটা বললেন যে ইসলাম গ্রহণ না করলে তাকে আক্রমণ করে হত্যা করা যাবে, এই কথা বলা নাই। কিন্তু এরা তো ওই বস্তুত ইসলাম প্রচারের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে আতর্কিত আক্রমণ করেছে, সেটাই তো ইতিহাস সাক্ষ্য দেয়। এবং আপনার কথাতেও আপনি বললেন যে এরা বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, তাই না? আপনি যদি ভৌগোলিক দিক বিচার বিবেচনা করেন, মক্কা মদিনা এমন একটা জায়গা, আপনি দেখুন যে ওখানে কোনো ধন সম্পদ সেই আমলে কোনো কিছুই ছিল না, কোনো উল্লেখযোগ্য জায়গাও না, মানুষ চিনতো না, জানতো না। সেই সময়ের ইতিহাসে মক্কার নামই কেউ জানতো না, কোনো ম্যাপেও এটা উল্লেখিত নাই। এমনকি মদিনাও খুব একটা উল্লেখযোগ্য জায়গা না। ওই কিছু লোক বেদুইন ফেদুইন ওই দুই চারটা দুম্বা উটটুট চড়াইতো, ওই অঞ্চলে কেউ আক্রমণ করতে যেত না। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানেই একটা ইসলামী রাজ্য তৈরি করলো, তো ওখানে তো কোনো ধন সম্পদ বা এমন কোনো লোভনীয় কিছু নাই যে বাইরের কোনো শক্তি তাহলে সে ওখানে আক্রমণ করবে। অর্থাৎ এদিকে যদি আমি পারস্য সাম্রাজ্য বলি, তারাও আসবে না, ওদিকে বাইজান্টাইনও আসবে না। আসবে না কেন? কারণ তখনকার রীতিনীতিই ছিল তারা যে আক্রমণ টাক্রমণ বিভিন্ন জায়গায় করতো, বস্তুত ওই যে ধন সম্পদ পাবে এই আশায় করতো। তো মক্কা মদিনায় তো কিছুই ছিল না। তাহলে মোদ্দা কথা হচ্ছে এই মক্কা মদিনার লোকজন এরাই একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করতো। তো এইগুলো কি জন্যে করতো বলেন? আপনি যে বললেন যে এইরকম বিধান নাই আগ বাড়িয়ে আক্রমণ করা, কি ইসলাম যদি গ্রহণ না করে তাহলে তাকে আক্রমণ করা যাবে না, তো এরা কি জন্য আক্রমণ করতো? আপনার কোনো উত্তর আছে? মানে আপনি কি মন গড়া যা ইচ্ছা খুশি মনের মাধুরী মিশিয়ে বলে গেলেন? অবশ্য আপনার জন্য খুব ভালো এক ধরনের শ্রোতা আছে যারা এগুলো শুনলে মেনে নিবে, কোনো রকম যুক্তিতর্ক প্রশ্ন এগুলো করবে না, প্রেক্ষাপট বা ভৌগোলিক আর্থসামাজিক প্রেক্ষাপট এগুলো বিচার বিবেচনা করবে না। আচ্ছা ঠিক আছে, দেখি তারপরে।
যুদ্ধ করেছে মুসলমানরা আল্লাহর দিনকে শ্রেষ্ঠত্ব দান করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত রাখার জন্য। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা আমার দিনকে সমস্ত আইনের উপরে শ্রেষ্ঠত্ব দান করবে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি।
যাই হোক, আপনি উত্তরটা একেবারে অত্যন্ত পরিষ্কার ভাষায় নিজেই এবার দিয়ে দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনি বললেন যে দ্বীনের যে শ্রেষ্ঠত্ব এটা প্রতিষ্ঠিত করার জন্যেই তৎকালে যে মুসলমানরা যুদ্ধ করছে, তার মানে ওই কথা কি যাহালাউ তাহাই কদু হয়ে গেল না? তার মানে আপনি বিশ্বাস করলেন যে আপনার যে ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় আদর্শ এটাই হলো সর্বশ্রেষ্ঠ। এখন এর জন্য আপনি যুদ্ধ করার অর্থ হচ্ছে আপনি পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে গিয়ে বললেন যে দেখো, তুমি যে আদর্শ বা যে ধর্মীয় আদর্শ বা বিশ্বাস লালন করো সেটা হলো নিকৃষ্ট ভুয়া, আমারটাই উৎকৃষ্ট শ্রেষ্ঠ, অতএব আমার এটা গ্রহণ করো। এবং যখনই সে গ্রহণ করছে না তখনই তো আপনি তার বিরুদ্ধে যুদ্ধ করতে আপনি লিপ্ত হলেন, অর্থাৎ আপনি তাকে আক্রমণ করলেন। তা নাহলে যুদ্ধটা হবে কি জন্যে? আপনার আদর্শ প্রতিষ্ঠিত করার জন্যে আপনি যদি বলেন যে যুদ্ধ করতে হচ্ছে, তার মানেটা কি? মানেটা হচ্ছে যে আপনার আদর্শ তাকে গিয়ে আপনি বলছেন যে আমারটা গ্রহণ করো, এবং যখন সে গ্রহণ করেনি তখনই তার উপরে আপনি আক্রমণ করছেন। বিষয়টা তাই দাঁড়ালো না? অর্থাৎ আপনি যে কথা এইমাত্র বললেন ওটার অর্থ কিন্তু সেটাই দাঁড়ায়। অথচ আবার কিছুক্ষণ আগে বলছেন কোথাও বলে না এই যে ইসলাম গ্রহণ না করলে তাকে হত্যা করতে হবে। মানে কি অদ্ভুত একটা ব্যাপার। এই একবিংশ শতাব্দীর মানুষকে আপনি কি গরু ছাগল মনে করেন নাকি? আমি তো বুঝলাম না। আপনি এত সুন্দর কায়দা করে এটা ওটা বানিয়ে সানিয়ে যা কিছু বলেন না কেন, মনের মাধুরী দিয়ে যা কিছু বলেন না কেন, আপনার সুবিধা আছে। কিন্তু সুবিধাটা হলো যে আপনার কিছু অনুসারী আছে, এবং যেহেতু যার যার ধর্ম সে সেটাকে শ্রেষ্ঠ মনে করে, সুতরাং যারা নাকি মৌলবাদী টাইপের মুসলমান তারা তো অবশ্যই আপনার জিনিসটাকে গ্রহণ করবে, মানে অন্তত এই বক্তব্যটাকে কিন্তু মেনে নিবে। আর যারা নাকি একটু মডারেট টাইপের মুসলমান তারা তো মনে মনে তার ধর্মকে শ্রেষ্ঠ মনে করে, তাই না? তারা হয়তো উপরে আপনার কোনো সমালোচনাই করবে না, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই আপনার কথাটাকেই মেনে নিবে। এই ফ্যাসিলিটিটা আপনার কিন্তু থাকবে। কিন্তু ডিরেক্টলি আপনার কথা আসলে যে সঠিক না, অর্থাৎ আপনি একবার বলছেন যে কোথাও বলে না এই যে ইসলাম গ্রহণ না করলে তাকে আক্রমণ করে হত্যা করতে হবে, এই কথা বলে আবার আপনি বললেন যে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করত, মানে দুইটা যে আসলে পরস্পর বিরোধী কথা। অর্থাৎ অন্য কথায় ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য, প্রচারের জন্য আসলে যে আগ বাড়িয়ে আক্রমণ করা হতো, আগ বাড়িয়ে যুদ্ধ ঘোষণা করা হতো, এবং সেখানে যেহেতু যুদ্ধ আক্রমণ, তার মানে সেখানে হত্যা, নৃশংসতা, মারামারি, আহাজারি, খুন খারাপি, এটা তো অটোমেটিক্যালি ব্যাপার, তাই না? কান টানলে মাথা আসে। তো যেখানে যুদ্ধ সেখানেই তো হত্যা, নির্যাতন, সেখানেই তো ভয়াবহ বর্বরতা, তাই না? কারণ আপনি কিন্তু নিজেই প্রকারান্তরে স্বীকার করলেন যে ইসলাম প্রচারের জন্যেই কিন্তু যুদ্ধগুলো করা হতো।
এখন আপনি এখানে প্রচণ্ড রকম স্ববিরোধিতা করেও দিব্যি ভাব নিচ্ছেন, আপনি কত সুন্দরভাবে কথা বললেন এবং আপনার কোনো বোধোদয় হচ্ছে না যে আপনি স্ববিরোধী কথা বলে যাচ্ছেন, এবং আপনার শ্রোতারাও কিন্তু একটাও আপনাকে স্মরণ করাচ্ছে না যে আপনি স্ববিরোধী কথা বলছেন। কারণ হচ্ছে ওই লোকগুলো স্ববিরোধী হোক আর বিপরীতমুখী হোক আর পক্ষে হোক যাই হোক, কারণ তারা তো দিন শেষে তো মুসলমান, তারাও তো ইসলামকে শ্রেষ্ঠ হিসেবে বিশ্বাস করে। তাহলে আপনি যাই বলেন না কেন it's okay, তারা মেনে নিবে। যেমন এই যে জাকির নায়েক যা কিছু গোজামিল দিয়ে উল্টা পাল্টা যাই কিছু বলুক না কেন, কোরআন থেকে বিজ্ঞান বার করার জন্য মানে দরকারে মানে বিজ্ঞানকে ধর্ষণও যদি করতে হয় দরকারে, সেটা করেও যদি কোরআন থেকে বিজ্ঞান তাকে বার করতে হয় বা সে যদি বলে, তাহলে কিন্তু তার দর্শক শ্রোতা সবাই সেটা মেনে নেয়। কারণ end of the day they are all Muslims. Each Muslim believes that Islam is the only true religion, not only actually true, but also the best religion and a complete code of life for every human being. And that's why no matter what Zakir Naik will say, they are always ready to accept it without any argument, any logic, any doubt, any hesitation. That's the favorite position for Zakir Naik to preach and to propagate his speeches. আপনার জন্য ঠিকই একই সুবিধা, আপনার যে ফলোয়ার বা উপস্থিত, আমি জানি না আপনি নিজে একা বসেই কথাগুলো বলছেন নাকি কারো সামনে, কিন্তু আপনার অনুসারীরা অথবা মোটা দাগে মেজরিটি মুসলিম, তারা কিন্তু আপনার বক্তব্য পছন্দ করবে, কারণ end of the day it is glorifying Islam. সুতরাং মৌলবাদী, মডারেট যারাই হোক, কোনো সমস্যা নেই, এটা আপনার জন্য একটা বিশাল ফ্যাসিলিটি। কিন্তু সত্য জিনিসটা হলো এই যে আপনি প্রচণ্ড রকম লজিক্যাল ফ্যালাসি করে যাচ্ছেন, স্ববিরোধী কথা বলে যাচ্ছেন, যেটা কিন্তু কোনো বৌদ্ধিক সমাজে গ্রহণযোগ্য নয়। আর আপনার ওই যে উপদেশ, যুক্তিতর্ক, সেটাতে তো একেবারেই বর্জনীয়। দেখি তারপর
আর তুলনা করলে অবশ্যই দেখা যাবে যে আল্লাহর আইন পৃথিবীতে মানবরচিত সকল আইনের চাইতে উত্তম। এটা বিধর্মীরাও স্বীকার করবে, যারা মুশরিক তারাও স্বীকার করবে যে না, মুসলমানদের ধর্ম ভালো, এটা বলবে।
এইটা হলো আপনার নিজের দৃঢ় বিশ্বাসটাকে অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন। যারা অমুসলিম, যারা নাকি ইহুদি নাসারা, কাফের, খ্রিস্টান, ওই যে মুশরিক টুশরিক আছে না, তারা কি কোনোদিন ইসলামের বিধিবিধান বা যেটাকে নাকি মুসলমানরা আল্লাহর বিধিবিধান বলে, সেটা যে শ্রেষ্ঠ তাদের চাইতে, এটা স্বীকার করে নাকি কোনোদিন কোথাও করছে?
আপনি কোথা থেকে শুনলেন, কাকে বলছেন শুনতে? তারা তো বরং আরো দেখা যায় যে ইসলামের বিধিবিধান কত প্রকারে আসলে অনুপযোগী, এই যুগের সাথে অচল। অনেক ক্ষেত্রে তো খুব রুড ভাষা ইউজ করে, বলে যে এইগুলো মানে আনসিভিলাইজড, এটা বলে না, বলে তো। অথচ আপনি বললেন যে তারাও স্বীকার করে। আপনার নিজের দৃঢ় বিশ্বাসটাকে এখানে আপনি তুলে ধরছেন। তারপরও যদি যুক্তির খাতিরে ধরে নেই যে আপনি যা বললেন সেটাই রাইট, তাহলে তা এখনো পর্যন্ত ওই বাকি অমুসলিম বিশ্বগুলো এই ইসলামী বিধিবিধান সে দেশে চালু করে না কেন? কারণ ওই সমস্ত দেশও তো তারা চায় যে তাদের দেশটা সুন্দর আইন কানুন দিয়ে চলুক। আচ্ছা ঠিক আছে, ইসলাম তাদের গ্রহণ করার দরকার নেই, ধরা যাক এটা তাদের হয়তো কোনো একটা ইগোতে লাগে, কিন্তু আপনার যুক্তি অনুযায়ী বেসিক্যালি তাদের আসলে ইসলাম গ্রহণ করা উচিত এবং অ্যাট the same time তাদের দেশে ইসলামী আইন কানুন চালু করে দেওয়া উচিত, তাই না? কিন্তু পক্ষান্তরে আমরা তো দেখি যে মানে সম্পূর্ণ উল্টো চিত্র। যেমন ইসলামী বিধিবিধান যে সমস্ত জায়গায় প্রতিষ্ঠিত হয় সেখানে দুই দিন পরে দুর্ভিক্ষ হয়, মানুষজন খেয়ে না খেয়ে থাকে, তারা ওই আস্তে আস্তে মধ্যযুগীয় অবস্থায় ফিরে যায়। এই যে আফগানিস্তান তো চোখের সামনেই আছে, বেশি দূরে যাওয়ার দরকার নেই, তারাও পাকিস্তানকে আমরা দেখতে পারি। তারপরে এরকম আরও এখন বলবেন ওই জায়গায় খাঁটি শরিয়া বিধান চালু হয়নি, এটা হলো আর একটা লজিক্যাল ফ্যালাসি। ভাই একটা দিন দেখান, মানে একটা উদাহরণ দেখান তো যে কোন দেশে শরিয়া আইন চালু করে সেই সমস্ত দেশে পরিপূর্ণ শান্তি স্থাপন করা হয়েছিল গত 1400 1450 বছরে, একটা কোনো উদাহরণ আছে? আপনারা ওই যে গালভরা ইয়ে বলবেন ওমরের আমলে অমুক সমুক তমুক, আরে ওমর যে আসলে কোনো খলিফা ছিল তার কোনো ঐতিহাসিক প্রমাণ আছে নাকি? আপনারা দেখাতে পারবেন কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড বা প্রত্নতাত্ত্বিক? আর যদি ধরেও নেই সে হয়তো সেই সময় ওই মুসলিমদের হয়তো রাজা টাজা ছিল, তা তখন তো তারা প্রচুর গনিমতের মাল পেত। ওই যে বিভিন্ন আপনি একটু আগে বললেন না যে তারা ইসলাম প্রচারের জন্য বিভিন্ন জায়গায় আক্রমণ করতো, প্রচুর ধন সম্পদ পেত। তো অত বিনা আয়াসে অত ধন সম্পদ পেলে সেগুলো ভাগযোগ করে নিলে কারো তো কোনো অভাব থাকার কথা না, তাই না? এখন তো আর সেই দিন নেই, এখন তো পরিশ্রম করে ইনোভেশন দিয়ে ইনভেস্টমেন্ট করে নানা রকম বুদ্ধি টুদ্ধি দিয়ে নানা কায়দা করে তারপরে আয় উপার্জন করতে হয়, তাই না? এখন তো গনিমতের মালের সুযোগ নেই, আছে? সৌদি আরব অনেক দিন ধরে তারা এই যে তেল বিক্রি করে ওই যে শরিয়া চালাচ্ছিল, মানে ইসলামী বিধান, এখন টের পেয়ে গেছে যে এই তেলের টাকা আর বেশি দিন পাওয়া যাবে না, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু পাত্তাড়ি গুটাচ্ছে, সেখানে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। তার মানে যেখানেই ইসলামের মানে পত্তন ঘটেছিল তারা নিজেরাই কিন্তু এটার সারমর্ম বুঝে এখন তারা কিন্তু অ্যাবাউট টার্ন শুরু করে দিয়েছে। কিন্তু আপনাদের সেই ইয়ে হবে না, সেই উপলব্ধি হবে না, আমি জানি। আপনাদের ওই দরকার আগামী কয়েক বছরের মধ্যে ওই তালেবানি শাসন টাসন যদি হয় এবং এরপরে যদি দুর্ভিক্ষ টির্ভিক্ষ দেশে ঘটে, যাতে নাকি লাখ লাখ না কোটি কোটি মানুষ মারা যায়, দেন হয়তো আপনার উপলব্ধি করবেন যে না, this is not the right system for the human kind in the present day. Thank you.